আসাম ক্রিকেট একাডেমির ব্যবস্থাপনায় শিলচর ডিএসএতে শনিবার এক ফাস্ট বোলার কোচিং ক্যাম্প আয়োজিত হয়েছে। এতে মুখ্য কোচ হিসাবে উপস্থিত ছিলেন অস্ট্রেলিয়ার লিউকো উইমব্রিজ। শিলচর সহ বরাক উপত্যকার বিভিন্ন জায়গা থেকে শিবিরে অংশ নিয়েছেন 539 জন ক্রিকেটার। এর মধ্যে বাছাই করা হয়েছে 49 জন ফাস্ট বোলারকে। মূলত প্রতি ঘন্টায় ঊর্ধ্ব 90 কিলোমিটার গতিতে বল ছোড়ার লক্ষ্য নিয়ে অনেক প্রতিভাশালী বোলার জোর গতিতে হাত ঘুরিয়েছেন। সর্বাধিক ঘন্টায় 126 কিলোমিটার গতিতে বল ছুটতে দেখা যায় এ অঞ্চলের ক্রিকেটারদের। এমনই 49 জন বাছাই করা হয়েছে। একাডেমি থেকে চারজন সহযোগী টেকনিক্যাল বিশেষজ্ঞ শিবিরে উপস্থিত ছিলেন। এদিন সকালে ডিএসএর মাঠে ওপেন এই ট্রায়াল ক্যাম্প উপলক্ষে আয়োজিত এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে মুখ্য কোচ লিউকোকে বরণ করেন ডিএসএ সভাপতি শিবব্রত দত্ত। এ ধরনের ক্যাম্প থেকে ভালো প্রতিভা বেরিয়ে আসার সম্ভাবনার কথা বলেন সভাপতি। এছাড়াও এ সুযোগ করে দেওয়ায় আসাম ক্রিকেট একাডেমিকে ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি। ক্রিকেটারদের উপস্থিতির সংখ্যা দেখে কোচ লিউকো খুশি ব্যক্ত করেন। ডিএসএর ভারপ্রাপ্ত সচিব দেবাশিস সোম উপস্থিত ক্রিকেটারদের এই গুরুত্বপূর্ণ শিবিরে মূল্যবান টিপসগুলো কোচের কাছ থেকে নেওয়ার পরামর্শ দেন। আসাম ক্রিকেট অ্যাসোসিয়েশন এবং আসাম ক্রিকেট একাডেমিকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন তিনি। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন স্টেডিয়াম সচিব আশিস চক্রবর্তী। উপস্থিত ছিলেন জেলা ক্রিকেট শাখার সহ সচিব দীপঙ্কর দেব, কোষাধ্যক্ষ বুদ্ধদেব চৌধুরী, গ্রাউন্ড সচিব কৌশিক রায়, স্থানীয় কোচ দেবজ্যোতি পাল, জয়দীপ কর, দেবু পাল, বিপ্লব শর্মা পুরকায়স্থ প্রমুখ।
আমরা প্রথমেই শিলচর ডিএসএর পক্ষ থেকে Mister Luke from Australia, ACA Cricket একাডেমির কোচ, ওনাকে আমরা স্বাগত জানাচ্ছি। Welcome you, sir, Silchar DSA. আমরা এখানে উপস্থিত আছেন এসিএ থেকে যারা টেকনিক্যাল, তাদেরকে আমরা সম্মান জানাচ্ছি ডিএসএতে। এখানে উপস্থিত আছেন শিলচর ডিএসএ মাননীয় সভাপতি শ্রী শিবব্রত দত্ত, মাননীয় কোষাধ্যক্ষ শ্রী বুদ্ধদেব চৌধুরী, মাননীয় স্টেডিয়াম সচিব শ্রী আশিস চক্রবর্তী, মাননীয় গ্রাউন্ড সচিব শ্রী কৌশিক রায়, ক্রিকেটের ইনচার্জ সেক্রেটারি যিনি আছেন দীপঙ্কর দেব। আমি ধন্যবাদ জানাই ক্রিকেট ব্রাঞ্চকে, বিশেষ করে ফর you. আজকে যে উনি এসছেন মিস্টার লিউক, উনি অনেক বড় মাপের একজন কোচ এবং এখানে উনি এসছেন ভারতে এবং এটা আমাদের সৌভাগ্য যে আমরা শিলচর ওনাকে পেয়েছি শিলচর ডিএসএর সুবাদে, আসাম ক্রিকেট অ্যাসোসিয়েশন সুবাদে। আপনারা এই ক্যাম্পের প্রত্যেকটি বিষয় উনি যা টিপস দেবেন বোলিং সম্পর্কে, সেটাকে আপনারা নেওয়ার চেষ্টা করবেন এবং আমরা হোপফুল যে আপনারা যদি ঠিকমতো সেই টিপসগুলো নিতে পারেন, আইপিএল কিংবা ভারতীয় জার্সি কিংবা আসাম দলের জার্সি পরা খুব একটা দেরি হবে না আপনাদের জন্য। So be concentrate on your all this tips. উনি যেটা দেবেন সেটা কনসেন্ট্রেট করবেন একদম মন দিয়ে। যেখানে আপনাদের প্রবলেম হবে, you ask your coach. এই যে টেকনিশিয়ান যারা আছেন, এখান থেকে এসছেন, তাদেরকে জিজ্ঞেস করবেন। একদিন আপনাকে অনেক বড় একটা স্বপ্ন সাকার করতে পারে, এই আশা রেখে যিনি আছেন আমাদের, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবার আজ এই বক্তব্য আমরা এখানে শেষ করছি। নমস্কার।
I want to say two few words in our tennis.
Thanks for coming down today. There's so much talent in Assam, and it's fantastic to be able to see people come out and genuinely love cricket and want to be here and put their talents forward. We will do our absolute best to try and help you get through to what you need to do to get to state level and then to go on. So please be patient today. There's a little bit of weather around. Looks like it's going. But the other trials have been highly successful. We've been able to unearth some really quick bowlers, which is fantastic. And they get to have the opportunity to come to Guwahati and show their talents. And the next step after that, who knows? It's up to them how hard they want to work. So give it your best today and let's see where we go. Thanks, guys, for having me.
Thank you, Luke sir. Now I want to request our in charge General.